সুপ্রিয় দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে নিজের পাকামির জন্য খুব বাজেভাবে জড়িয়ে গেল কুনাল ঘোষ এবং তিনি গ্রেপ্তার হবেন আশঙ্কা তৈরি হয়ে গিয়েছে, সময়ের অপেক্ষা অনেকেই বলছে। তো কুনাল ঘোষ কি করেছেন সম্পূর্ণটাই জানবো আজকের এই প্রতিবেদনে। আপনারা সকলেই জানেন যে এসএসসি মামলায় ইতিমধ্যেই 25,000 জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, জানিয়ে এখন তোলপাড় রাজ্য রাজনীতি এবং বড় মাথাদের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের কিভাবে দ্রুত গ্রেপ্তার করা যায়, কলকাতা হাইকোর্টের ফ্রি হ্যান্ড পাওয়ার পর তার কিন্তু কাউন্টডাউন শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। আর আদালতের রায়ের বিরুদ্ধেই মুখ খুলেই বাজেভাবে ফেঁসে গেছেন কুনাল ঘোষ। তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ বলেন, আদালত রায় দিয়েছে, তার নানান দিক আছে, অনভিপ্রেত রায়, আইনজীবী সহ এসএসসি সবটা খতিয়ে দেখেছে, কিছু লোক ভুল করেছিল, ক্ষমার অযোগ্য অপরাধ করে নেচে বেড়াচ্ছিল, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, যারা যোগ্য তাদের চাকরি হোক, একথা বলেন কুনাল ঘোষ। যারা অন্যায় করেছে, কারা অন্যায় করেছে আপনারা বলুন তো? শিক্ষামন্ত্রী কাদের? তৃণমূলের পার্থ চট্টোপাধ্যায়, তিনি এখন জেলে আছে। খাদ্যমন্ত্রী কাদের? তৃণমূলের জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি জেলে আছে। এছাড়াও অনুব্রত মণ্ডল গরু পাচার মামলার সঙ্গে জড়িত। এই কথাগুলো কি তৃণমূলের উচ্চ নেতৃত্ব বা মুখ্যমন্ত্রী জানতেন না যে এত বড় বড় দুর্নীতি হচ্ছে? যারা অন্যায় করেছে তাদের শাস্তি হোক, এ কথা বলেছে। তো কারা অন্যায় করেছে, এতদিন দল শাস্তি দেয়নি কেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। যারা যোগ্য তাদের চাকরি হোক, তাহলে এতদিন যারা যোগ্য তাদের চাকরি হয়নি কেন? মুখ্যমন্ত্রীর চোখের আড়ালে এই অযোগ্যদের চাকরি কিভাবে দেওয়া হলো? কিন্তু গোটাটাকে এক বন্ধনীতে রাখার চেষ্টা করছে কেউ কেউ, কারণ আদালত যে রায় দিয়েছে গোটা প্যানেলটাকেই বাতিল করে দিয়েছে। কারণ আদালত মনে করেছে যে 25,000 চাকরির মধ্যে সমস্তটাই কম বেশি বেআইনিভাবে হয়েছে, তাই জন্যই বাতিল করেছে। আর এই রায়ের ওপরে কুনাল ঘোষ হস্তক্ষেপ করেছে। কেউ কেউ পাপ করেছে বলে আজ সকলের ভোগান্তি হলো, এমনই মন্তব্য করেন কুনাল ঘোষ। যোগ্যদের চাকরি হোক, আমরা আশা করেছিলাম যোগ্যদের চাকরি হবে, দেখা গেল সকলের ক্ষেত্রে জটিল পরিস্থিতি হলো। ত্রিপুরাতে বাম আমলে এমন একটি ঘটনা ঘটে, 10,000-এরও বেশি শিক্ষকের প্যানেল বাতিল হয়। ভোটের সময় বলে অনেকেই এটা নিয়ে কুৎসা করবে, যারা যোগ্য তাদের কি হবে, আইনি খুঁটিনাটি দেখতে হবে। বিরোধীরা নানা সময় বাধা দিচ্ছে, সরকার সব সমাধানতা রেখে কাজ করবে। তিনি বলেন, যে দু একজনের জন্য কেন সকলের চাকরি বাতিল হলো। আদালত কিন্তু সমস্ত দিক খতিয়ে বিচার বিবেচনা করে 300 পাতার একটি নথি তৈরি করেই কিন্তু সকলের চাকরি বাতিল করেছে। আর আদালতের এই রায়ের বিরুদ্ধে মুখ খুলেছেন কুনাল ঘোষ। আর এর জন্যই অনেক বিরোধী দল মনে করছে যে আদালত অবমাননার রুল জারি করে ইতিমধ্যেই কুনাল ঘোষকে গ্রেপ্তার করা হোক। আর এই আদালতের রায়ের বিরুদ্ধে মুখ খোলায় শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের বিচারপতিরা কুনাল ঘোষের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছেন সেটা কিন্তু এখন দেখার। এছাড়াও তার বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ কিন্তু রয়েছে। তাছাড়াও ছুরি ঘুরিয়ে কিছু বলতে গেলেই অপ্রিয় হয়ে যায় বলেন কুনাল ঘোষ। পার্থ চট্টোপাধ্যায় সহ গুটি কয়েকের জন্য এই অবস্থা এলো এবং চরম দায়বদ্ধতা দেখিয়েছি। এখন সরকার সেই ব্যবস্থা নিয়েছে। বাম জামানাতেও দলদাসের চাকরি হয়েছে, তবে পার্থ চট্টোপাধ্যায় যা করে গিয়েছেন তা কোনোভাবেই হতে পারে না। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় যে অন্যায় করেছে একথা কিন্তু কুনাল ঘোষ মেনে নিয়েছে, কিন্তু আদালতের রায়ের ওপরে তিনি হস্তক্ষেপ করেছেন বলে মনে করছে অনেকেই বা মুখ খুলেছেন। তাই জন্য কুনাল ঘোষের বিরুদ্ধে হাইকোর্ট অবমাননার রুল জারি করা হোক, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তাই জন্যই অনেকেই মনে করছে যে কুনাল ঘোষ কিন্তু এবার গ্রেপ্তার হতে পারে। তিনি বলেন, নিয়োগ কর্তব্য আর দুর্নীতি হলো অবাঞ্ছিত। বামেরাও দলদাসের চাকরি দিয়েছে। ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রী করা হয়েছিল, তাকে সরিয়ে পার্থ চট্টোপাধ্যায় চলে এলেন। আমরা বলতে গেলে অপরাধী হতাম। বিপদ ফাঁস হওয়ার পরই বিশুদ্ধীকরণ শুরু। এই বিতর্কে তৃণমূল সামলে নিবে। তিনি বলেন, এই যে দুর্নীতি হয়েছে তা কিন্তু তৃণমূল সামলে নিবে, সামলাতে পারবে কি না পারবে সেটা সময় বলবে। কিন্তু এই আবহে কুনাল ঘোষের এই মন্তব্য নিয়ে চারিদিকে কিন্তু তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বাকি।